লড়াই কেমন মোটামুটি দেখাবেন?
খেলা দেখাবো, শিওর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো এটা গ্যারান্টি আছে?
হ্যাঁ, ওটা শিওর আছে।
মোটামুটি তাও কতক্ষণ লড়াই হতে পারে আনুমানিক একটা?
এখন 20 মিনিট তো লাগবে কি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন গর্বের পুরুলিয়া চ্যানেল। তো যাই হোক, এই চ্যানেল আজকে পৌঁছে গেছে কেন্দ্রা থানার অন্তর্গত কুড়ুপতুয়া গ্রাম। তো যাই হোক, আপনারা হয়তো এর পূর্বে একটা আপডেট পেয়েছিলেন সেই পাঁড়রামা গ্রামের ওইখানে এই ব্যক্তির কাড়া ওইখানে জোড়া কনফার্ম হয়েছে। তো এনার কাড়া এখন প্রস্তুতি কেমন চলছে এবং কাড়ার বিস্তারিত বিবরণ কতবার লাগাচ্ছে সেই সম্পর্কে আমি জানার চেষ্টা করব এবং কাড়াটা এখন বর্তমানে কেমন প্রস্তুতি নিতে শুরু করেছে। লড়াই খুব একটা আর বেশি দিন নাই। তো যাই হোক, সেই মালিকের সঙ্গে আমি সরাসরি সাক্ষাৎকারে আলোচনা করছি। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে আসেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, একটু আপনার নামটা একটু ঠিকানাটা প্রথম বলুন।
নমস্কার। আমার নাম মানিক মাহাতো, গ্রাম কুড়ুকতুবা,
আচ্ছা, তাহলে
থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার বয়ার কাড়া আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, একটাই আছে না খেয়াল আছে?
একটাই আছে।
আচ্ছা, তো যাই হোক, আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, কনফার্ম হয়েছে।
তো কোন জায়গায় কনফার্মটা হয়েছে আর এবং কোন মালিকের সঙ্গে একটু মানে দর্শককে বলুন।
পাঁড়রামা গ্রাম,
হ্যাঁ, টামনা থানা।
টামনা থানা,
হুম হুম
মালিকের নাম হচ্ছে প্রফুল্ল মাহাতো।
আচ্ছা, তাহলে ওইখানে ১ নম্বর কাড়ার সঙ্গে কনফার্ম হয়েছে।
ওই একটাই কাড়ার জোড়া হয়েছে,
হ্যাঁ, মানে একটা কাড়ার লড়াই।
একটা কাড়ার লড়াই, টেস্টিং লড়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে প্রাইস কত দিয়েছে আপনাকে?
10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, দিনটা কবে আছে?
14 জ্যৈষ্ঠ।
14ই জ্যৈষ্ঠ। আর তাহলে খুব একটা বেশি দিন নাই। তো আপনি কাড়াটার পূর্বে কতবার লড়াই করেছেন?
আমরা নতুন নেওয়া হয়েছে,
গ্রামে কেবল
হুম
এর পূর্বে দুবার লাগানো হয়েছিল
হুম হুম গ্রামে না বাহারও?
গ্রামে। গ্রামে,
আচ্ছা, তো গ্রামে জয়ী আছে?
হ্যাঁ, গ্রামে জয়ী আছে।
আচ্ছা, লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছে?
লড়াই, ওটা লড়াই বলে গণ্য হয়নি আর কি, মানে বাইরেগুলা মাথায়
লাগেনি।
মাথা দেয়নি।
দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই কাড়াটা আপনার জীবনে প্রথম কি আরও এর পূর্বে কাড়া ছিল?
না, এর পূর্বে আরও আমাদের কাড়া ছিল, বয়ার কাড়া।
বয়ের কাড়া। তাহলে আগেও আপনারা লড়াই করতেন?
হ্যাঁ, লড়াই করা হতো।
আচ্ছা আচ্ছা। গ্রামের আসর কত নম্বর ছিল এটা?
এটা 3 নম্বর ছিল।
আচ্ছা আচ্ছা, ওই সিজাডি আলোক মাহাতোর সঙ্গে জোড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিরাট তাড়ি ছিল মনে হয়, কুড়ুপ তো মোড় পাই করে নিয়েছিল।
হ্যাঁ, তাড়িয়েছিল ওই কেন্দা বাগমারা পোল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো যাই হোক, কাড়ার দেখভাল তো আপনিই করেন, তো আসবাব কেমন বোঝা যাচ্ছে, মানে লড়াই কেমন মোটামুটি দেখাবেন?
হ্যাঁ, খেলা দেখাবো শিওর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো এটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওটা শিওর আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে কাড়ার আসবাব দেখে বোঝা যায়।
হ্যাঁ,
হুম হুম। মোটামুটি তাও কতক্ষণ লড়াই হতে পারে আনুমানিক একটা?
এখন 20 মিনিট তো লাগবে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এটা কিন্তু প্রথম বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম
তো যাই হোক, আপনি আপনার কাড়ার সঙ্গে যাই হোক সব সময় ইয়া করছেন মেলামেশা, যতটুকু মানে আপনার একটু মানে বোঝার ইয়া কাড়াটার আসবাব দেখে, মৌসুম দেখে, সেটা আপনি বললেন।
হুম হুম।
তারপরে কাড়া কোন দিন কি ইয়া থাকে ওইটা কেউ বলতে পারা যাবে নাই।
হ্যাঁ, ওটা তো আর বলা যাবে না, এখন এটা নতুন কাড়া,
হুম হুম হুম। আচ্ছা।
তবে আশা করি লাগবে।
হুম হুম হুম। তাহলে প্রস্তুতি এখন কেমন নিচ্ছেন?
ওই যা প্রস্তুতি চলছে ওই রকমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার আগের থেকে একটু উন্নত?
না না, আমাদের যা খাবার চলে সেই খাবারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
দর্শককে বলবো যে যেন সকাল সকাল পৌঁছে
হুম হুম হুম। কারণ একটা কাড়া লড়াই, আর ওনারা বলেছেন লড়াই একটু সকাল দিকেই করবো, কারণ এখন রোদের দিন তো।
মেলা দেখার জন্য। হ্যাঁ, একটা কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার কোনো অফার দিয়েছেন নাকি?
ও মানে ব্যাপার হচ্ছে অফার কি বলা যাবে ওটা, মানে যাক ওরা ওখানকে পৌঁছলে পরে 5000 দিব বলেছে।
৫,০০০ টাকা।
হ্যাঁ,
তাহলে ওইটা অফার হচ্ছে মানে সান্ত্বনা বাবদ।
না ওটা গাড়ি ভাড়া বাবদ আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে পৌঁছালে আর কি।
হুম। হ্যাঁ,
আচ্ছা, পরাজিত করলে আর ৫,০০০, মানে টোটাল ১০,০০০।
পরাজিত করলে আরও 5000।
আচ্ছা, তো যাই হোক, ওনারা তো বলেছেন ওই মেলায় তো যাই হোক জেলা কমিটি থাকছে না, কোনো যদি ঝুড় ঝামেলা হয় তো এটা কীভাবে আপনারা ইয়ে করবেন?
ঝুট ঝামেলা যেন না করে সেইটাই আমি অনুরোধ করব।
হুম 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 হুম। কাড়ার পয়সালা যেমন কাড়াই করে, মানুষ যেমন না মারামারি হয়।
হ্যাঁ, কাড়ার ফয়সলা যেন কাড়াই করে, মানুষ যেন কোনো ঝামেলা না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওনাদের উপর কোনো আপনার শর্ত আছে নাকি যে এইভাবে কাড়া ছাড়লে ঠিক হবে?
না, কোনো শর্ত নাই,
হুম হুম
বন্ধুত্বের খাতির লেগেছে।
বন্ধুত্বর খাতিরে ফ্রেন্ডলি হিসাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যেভাবে আপনাদেরকে মানে নিমন্ত্রিত করে নিয়ে যাচ্ছে যেমন ওইটা থাকে, নাই তো এখন বেশিরভাগ মালিক আর কি ওই জোড়া হওয়ার সময় বিরাট বন্ধুত্ব, বেহাই মানে বেহাই বাহের মতন হয়ে যাচ্ছে, আর লড়াই পার হয়ে গেলে তখন মানে ই একবার হচ্ছে, ও একবার হচ্ছে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওরকম আমাদের হবে না অবশ্য,
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুত্বর খাতিরে লড়াই বটে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, মানে লড়াই মোটামুটি বলছেন তো ভালোই দেখা হবে।
হ্যাঁ, লড়াই হবে এটা শিওর।
হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে, আপনারা তো জানলেনই সব কিছু। এরপর এই মানিকবাবুর কাড়াটা এখন কেমন আছে, তৈরি কেমন প্রস্তুতি নিচ্ছে, সেই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন। তার আগে আমি অশেষ ধন্যবাদ জানাবো মানিকবাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। তো সাক্ষাৎকার এখানেই শেষ করছি, এরপর কাড়াটির ভিডিও দেখতে থাকুন। নমস্কার।
হৃদয় মাঝে প্রেমের আগুন
আচ্ছা ভাই,
জ্বলে ধীরে ধীরে,
আচ্ছা আচ্ছা,
আর সেই আগুনে পুড়ে না কেউ যৌবন জ্বালাই মরে গো, যৌবন জ্বালাই মরে।
কাছে এসো সুভদ্রা।
যতই তুমি ফুচকা খাওয়া
আর আর আর
মন নাহি ভরে,
আচ্ছা ভাই রে,
আজ মনে আমি শান্তি পাব
কেমন কেমন?
তুমি বিয়ে করার পরে গো, বিয়ে করার পরে।
ও কথা বলো না সুভদ্রা, ও কথা বলো না, ও কথা বলো না, ও কথা বলো না সুভদ্রা।
আমায় নাও গো তুমি আপন করে,
সুভদ্রা।
আমায় নাও গো তুমি আপন করে, থেকো না আর দূরে, মনে আমি শান্তি পাব বিয়ে হবার পরে, মনে আমি শান্তি পাব বিয়ে হবার পরে।